বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম। বাংলার মুক্তিযুদ্ধ শুভেন্দু দা স্বাগতম। বাংলার মুক্তিযুদ্ধ শুভেন্দু দা স্বাগতম। বাংলার জননেতা শুভেন্দু দা স্বাগতম। ভারত মাতা কি জানাবো, ভারত মাতা কি জয় শ্রীরাম। পিছনে জয় শ্রীরাম, জয় জয়। আমাদের হয়েছে জোরালো করতালির মাধ্যমে, জোরালো করতালির মাধ্যমে একবার স্বাগত জানাবো। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম। বাংলার মুক্তিযুদ্ধ শুভেন্দু দা স্বাগতম। ভারত মাতা কি জয় শ্রীরাম। আমরা শ্রীরাম সাংসদ তথা প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়, আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে। বিদ্যাসাগর দা বরণ ফুলের ফুল স্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। লোকসভার কো কনভেনার, এই এলাকার ছেলে, জনপ্রিয়তা রাজেশ দাস, জয়ন্ত গরাই, কাজল মহাপাত্র, অনিল বাউরি, রাজেশ বিধায়ক বাউরি মহাশয় নদিয়াদা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভোট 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 দে। পঁচিশে মে সমস্ত পুরুলিয়াবাসীকে অনুরোধ আছে, সকাল সকাল উঠে পদ্ম ফুলে ভোট দিয়ে এক নম্বর বোতাম টিপে বিজেপির মনোনীত প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে, আমার আপনার সবার প্রিয় সবার প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পদ্মফুল আমার আপনার সবার প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে পঁচিশে মে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সকলের প্রিয় প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে এক নম্বর বোতাম টিপে আপনার বহুমূল্য আশীর্বাদ প্রদান করুন। সকাল সকাল ঠান্ডা ঠান্ডায় উঠে।
পঁচিশ তারিখে পঁচিশে মে আমরা সবাই ভোট দিতে যাব এবং এক নম্বর বোতাম টিপে সকলের প্রিয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী পঁচিশে মে আপনার আশীর্বাদ পদ্ম ফুলে। আগামী পঁচিশে মে এক নম্বর বোতাম টিপে বিজেপি মনোনীত প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম। করবো না গো এবার ভুল, করবো না গো এবার ভুল, করবো না গো এবার ভুল। জয় শ্রীরাম। আগামী পঁচিশে মে সকল পুরুলিয়াবাসীকে হাত জোড়ে বিনতি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকাল সকাল উঠে এক নম্বর বোতাম টিপে বিজেপি মনোনীত প্রার্থী
কেমন লাগছে?
সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে
बहुत अच्छा लग रहा है,
বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ভালো লাগছে।
আমাদের সকলের প্রিয় প্রার্থী বিজেপি মনোনীত প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী পঁচিশে মে সকাল সকাল ভোট দিতে বিজেপি মনোনীত প্রার্থী আমাদের সবার সকলের প্রিয় সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারত মাতা কে, ভারত মাতা কি জয়! শ্রীরাম, জয় শ্রীরাম। ভোট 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 পদ্ম ফুলে ভোট দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন। ভোট কোনখানে, ভোট কোনখানে? ভোট ভোট দিন, পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন, এগারো জ্যৈষ্ঠ আসছে দিন, এগারো জ্যৈষ্ঠ আসছে দিন। ভোট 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 দিন। আমার আপনার সকলের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সম্মানীয় আগামী পঁচিশে মে সকাল সকাল আবেদন জানানো হচ্ছে দেশের স্বার্থে, আপনার স্বার্থে, সমাজের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আগামী পঁচিশে মে সকাল সকাল ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হবে। মমতা ব্যানার্জি পাঠায়নি কেন? যাতে কুর্মী আর আদিবাসী জনজাতিদের লড়াই চালু থাকে, এই জন্য তো। যেভাবেই হোক আমাদের ভোট ভাগ করো, করে চোরেদেরকে রাখো। আমি কথা বলার পরে অজিত প্রসাদ মাহাতো আমাকে আক্রমণ করেছিলেন, চাকরি নাকি সব বাইরে চলে গেছে। আমি একটা উকিলের চিঠি দিয়েছি মাহাতো বাবুকে, তার উত্তর এখনো পাইনি। আমি মানহানির মামলা করব, কোর্টে আনবো অজিত প্রসাদ মাহাতোকে। তৃণমূলের বিটিম হিসেবে তৃণমূলের কাছ থেকে চুক্তি করে আপনি চোর তৃণমূলকে পঞ্চায়েতে জিতিয়েছেন, এবারে আপনাকে জিততে দেব না, আর ভোট ভাগ হতে দেব না। লড়াই সিধা, একদিকে চোর তৃণমূল আর একদিকে রাষ্ট্রবাদী বিজেপি। কাকে ভোট দেবেন ঠিক করুন, মাঝখানে কেউ নেই। নেপাল বাবু সম্মানীয় মানুষ, আপনি ভোটে লড়ছেন কার ভোট কাটার জন্য, কাকে সুবিধা পাওয়ার জন্য? আপনার একটা ছোট মিউনিসিপ্যালিটি জালদা, সেই মিউনিসিপ্যালিটি আপনি রাখতে পেরেছেন? আপনি লড়বেন তৃণমূলের সঙ্গে। তপন কান্দু খুন হয়েছিল যারা, আপনাদেরকে পাশে কেউ দাঁড়ায়নি। আমাদের এমপি এমএলএরা আপনার বাড়িতে গেছে তপন কান্দুর পাশে, আমি গেছি, আমরা গেছি, সবাই গেছি।
আপনি আজকে ভোট কেটে চোর তৃণমূলকে সুবিধা করার সুযোগ দিতে চান। দয়া করে যারা ভোট কাটার জন্য দাঁড়িয়েছে ভোট নষ্ট করবেন না। আপনারও একটা ভোট, রাষ্ট্রপতি মহোদয়ারও একটা ভোট। আমার জনজাতি যারা মূলবাসী, এই দেশের আসল নাগরিক যারা, তাদেরকে জোহার জানাই, প্রণাম জানাই। আপনারাই এই দেশের ভিত্তি রচনা করেছেন। অরণ্য, জঙ্গল, পাহাড়, জল, জমি, সবার উপরে যদি কারো প্রথম অধিকার থাকে, জনজাতিদের আছে। আমাদের প্রধানমন্ত্রী কি করেছে? বিরসা মুন্ডার জন্মদিনকে আদিবাসী গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছে। আপনারা কি জানেন, গোটা ভারতবর্ষে যত জনজাতি অধ্যুষিত জেলা আছে, একটা করে রেসিডেন্সিয়াল স্কুল নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন অর্জুন মুন্ডাজির নেতৃত্বে। ক্লাস ওয়ান থেকে টুয়েলভ থাকা খাওয়া, সুইমিং, অ্যাথলেটিক, ফুটবল, পড়াশোনা, আধুনিক শিক্ষা, জামা কাপড় তাদের সব ফ্রি করেছেন। শুনে রাখুন বন্ধু, গোটা দেশে যত জনজাতি জেলা আছে সব রেসিডেন্সিয়াল স্কুল হয়েছে একলব্য। এর জন্য চৌষট্টি হাজার সাঁওতালি ভাষায় দক্ষ শিক্ষক নিয়োগ হয়েছে। একমাত্র রাজ্য মমতা ব্যানার্জি। আমরা নটা স্কুল করতে চেয়েছিলাম, অর্জুন মুন্ডা চিঠি দিয়ে নটা স্কুলের জন্য জায়গা চেয়েছিল। মমতা ব্যানার্জি বলেছে টাকা দাও আমি করব, তোমাদের জায়গা দেব না। কেন্দ্র বলেছে তোমাকে টাকা দিলে তুমি চুরি করবে, তাই তোমাকে টাকা দেব না, তুমি জায়গা দেবে, আমরা সিপিডাব্লিউডি থেকে স্কুল বানিয়ে দেব, টিচার আমরা পাঠাবো এবং জনজাতি ছেলে মেয়েদেরকে আমরা is IPS বানাবো, ডাক্তার বানাবো। গোটা দেশে চলছে। জনজাতিদের মধ্যে যারা অতি প্রাচীন জনজাতি, মুন্ডা সমাজ থেকে শুরু করে যারা অতি প্রাচীন, এমন পঁচাত্তরটা জনগোষ্ঠীর সাঁইত্রিশ হাজার গ্রাম আছে। এই সাঁইত্রিশ হাজার গ্রামকে মোদিজি দত্তক নিয়েছে, জানেন আপনারা? এ রাজ্যে করতে দেয় না। ঝাড়খণ্ডে যান, উড়িষ্যায় যান, রাজস্থানে যান, ছত্তিশগড়ে যান, গুজরাটে যান, সেখানে প্রত্যেক বাড়িতে একটা করে আধুনিক টয়লেট, নলবাহিত জল, সোলার আলো, বিনামূল্যে গ্যাস, একটা সুন্দর আদর্শ মডেল বাড়ি।
সেই গ্রামগুলোতে একটা করে প্রাইমারি স্কুল, সাঁওতালি ভাষা সহ আধুনিক শিক্ষা, একটা করে প্রাইমারি হেলথ সেন্টার, একটা করে খেলার মাঠ, একটা করে জহর থান করেছে নরেন্দ্র মোদী গোটা দেশে। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ করতে দেয়নি এই আদিবাসী মুখ্য বিরোধী মুখ্যমন্ত্রী। আপনারা কি জানেন সন্ধ্যা টুডু কাকে ভোট দিয়েছে? আপনারা কি জানেন জ্যোৎস্না মান্ডি কাকে ভোট দিয়েছে? শুনে রাখুন বন্ধু, যখন রাষ্ট্রপতি নির্বাচন হয় মোদিজি দ্রৌপদী মুর্মুকে প্রার্থী করেন। উড়িষ্যার প্রান্তিক গ্রাম থেকে উঠে আসা এক জনজাতি মহিলা। আমাদের এমএলএরা যারা আছি না, এমপি এমএলএ, আমরা সব গলায় পাঞ্চি লাগিয়ে সকালবেলা নটার আগে লাইনে দাঁড়িয়ে সব ভোট দিলাম দ্রৌপদী মুর্মুকে। আর এই তৃণমূলের লোকেরা মমতা ব্যানার্জির নেতৃত্বে দাঁড়িয়ে যশবন্ত সিনহাকে ভোট দিয়েছে। এরপরেও বলতে হবে আদিবাসীদের দরদি কারা? যারা দ্রৌপদী মুর্মুকে হারিয়ে হারানোর চেষ্টা করেছে, ভোট দেয়নি। একটা আদিবাসী তাদের ভোট দেবেন? দেওয়া উচিত, হ্যাঁ কি না বলুন? আছেন এখানে জনজাতিরা? জনজাতিরা অনেকে আছেন তো? আছেন তো আপনারা? একটা ভোট দেবেন? আপনারা শুনে রাখুন, তিনটে মুখ্যমন্ত্রী আমরা তৈরি করেছি। রাজস্থানের মুখ্যমন্ত্রী আপার কাস্ট ভজনলাল শর্মা ব্রাহ্মণ, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ওবিসি সমাজ থেকে মোহন যাদব, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর নাম কি জানেন? বিষ্ণুদেব সাই, জনজাতি মুখ্যমন্ত্রী। আমরা আপনাদের নিচে বসাই না, আমরা হাঁসদা, মান্ডি, সোরেন, মুর্মু, মাঝি, সিং, আপনাদের আমরা উপরে বসাই, পাশে বসাই। দেশের সংবিধানের এক নম্বর জায়গাটা আমরা দিয়েছি। তাই সব ভোট ভারতীয় জনতা পার্টিকে দেন। পিছিয়ে পড়া জঙ্গলমহল আগামী দিনে আমরা নতুন করে সাজাবো। আমাদের সাংসদ দু বছর কোভিডের জন্য এমপি ল্যাডের টাকা পায়নি, তিন বছরের টাকা প্রপারলি ইউটিলাইজ করেছে। বন্দে ভারত ট্রেনকে দাঁড় করিয়ে দিয়েছে পুরুলিয়াতে, জাতীয় সড়কের কাজ হয়েছে, তার সীমাবদ্ধ ক্ষমতা, ডিএম তার ফোন ধরে না, দিশা কমিটির মিটিং হয় না, মুখ্যমন্ত্রী সরকারি টাকায় প্রশাসনিক সভা করতে আসেন, বিজেপির এমপি এমএলএদের ডাকেন না। তারপরেও আমাদের যা কিছু ক্ষমতা ছিল সবটা দিয়ে আমাদের সাংসদ আপনাদের পাশে দাঁড়িয়েছে। পার্লামেন্টের এমন কোনো সেশন নেই জ্যোতির্ময় সিং মাহাতো পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে পুরুলিয়ার জলের কথা, পুরুলিয়ার জনজাতিদের কথা, পুরুলিয়ার কুর্মীদের কথা, পুরুলিয়ার কালচারের কথা, পুরুলিয়ার কাজের কথা, পুরুলিয়ার শিল্প আনার কথা, পুরুলিয়াকে আদর্শ জেলা করার কথা বলেনি। এমন কোন সেশন পার্লামেন্টে আপনি খুঁজে পাবেন না। আমাকে এখান থেকে পুরুলিয়া ভারত সেবাশ্রম সঙ্গে যেতে হবে স্বামী প্রণবানন্দকে প্রণাম করতে, তার ছবিকে প্রণাম করতে। তারপরে পুরুলিয়া শহরে একটি ছোট্ট রোড শো প্রোগ্রাম রয়েছে। আমি আশা করি প্রচার বন্ধের আগে যশস্বী প্রধানমন্ত্রী পুরুলিয়ার পুণ্যভূমিতে নিশ্চয়ই আসবেন। আমরা সবাই মিলে তার অপেক্ষায় থাকব। তাহলে চুক্তি পাকা, চোরেদের ভোট দিচ্ছি না, চোরেদের হারাবে বিজেপি। চোর ধরো, চোর ধরো, চোরেদের হারাতে হবে। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, যে বিরাট সংখ্যক আসন বিজেপি এবারে জিততে চলেছে, যে বিরাট সংখ্যক আসন, তাতে ছাব্বিশে নয় চব্বিশেই আমরা প্রাক্তন করব। আমার উপর ভরসা আছে তো? আমাকে হারাতে গেছিল নন্দীগ্রামে, আমি হারিয়েছি তো ওনাকে। মায়েরা, সন্দেশখালির বদলা হবে তো? ও ফেক ভিডিও বানিয়েছে, ভাইপো আর আইপ্যাক দুটোকেই প্যাক করব আমরা। আইপ্যাককেও প্যাক করব, ভাইপোকেও প্যাক করব। এখানকার কয়লা, বালি, পুরো পুরো পাহাড়গুলো বেচে দিচ্ছে এরা। তৃণমূলের দুটো অস্ত্র, হামলা আর মামলা। এখানকার একজন নেতা বলছিলেন ছাব্বিশে মার্চ হইয়া গেল, শুভেন্দু অধিকারী আইল না। আজকে এসেছি তো, চার তারিখে বিজেপি জিতবে চারশো সিট নিয়ে, জ্যোতির্ময় সিং মাহাতো আড়াই লাখ ভোটে জিতবে। আর আবার এখানে আসবো প্রথম, সেদিন দুটো করে লাড্ডু খাওয়াবো আপনাদের। আর ওই প্রাক্তন সভাধিপতি না কি ছিল একটা, ওর বাড়িতে লাড্ডুর একটা প্যাকেট পাঠাবো। বিজেপিকে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কত নম্বরে বোতাম টিপবেন? কত নম্বরে? আগে ভোটদান, পরে জলপান। দক্ষিণ কলকাতার হাত থেকে কাড়িয়ে আনতে হবে গ্রামের ক্ষমতা। আমি বালু মাটি, আপনি লাল মাটি, আমরা গাঁয়ের লোক, পান্তা মুড়ি খাওয়া লোক, আমরা জিতবো, ওর কলকাতার বাবুদের হারাবো। হারাবো তো, হারাবো তো, গাঁ জিতবে, কলকাতার বাবুদের হারাবো আমরা। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ আমাদের প্রিয় দাদাকে। সবাই ভালোভাবে বাড়ি যাবেন, দাদার কথা মনে রেখে পঁচিশ তারিখে সকাল সকাল গিয়ে।